না। কাচ্চি ডাইন চিটাগাং। এই যেটার নাম কি বললো?
কোনটা?
এই প্লেসটার নাম নাসিরাবাদ।
নাসিরাবাদ।
ভাই, এই এলাকাটার নাম কি? এই এলাকাটার নাম কি?
নাসিরাবাদ।
জিইসি মোড়। জিইসি মোড়। এটা কত কঙ্কন? এটার প্যাকেজটা কত?
1240 টাকা।
1240 টাকার প্যাকেজ, তিনজনের জন্য স্ট্যান্ডার্ড। যদিও কোরবানির পরপর আসলে গরু মাংস, খাসির মাংস সবাই কম বেশি খাচ্ছে। আমি পরপর দুই ওয়াক্ত খাইছি, দুপুরেও খেয়ে আসছি গরু মাংস। এটা খাসির কাচ্চি বাসমতি চালের। এটা ওই যে বোরহানি, আমারটা খেয়ে ফেলছে এই যে।
হ্যাঁ, আমি ছবি তুলেছি, আপনার দিবেন।
আর কি কি দেবে জানি এতে?
বুরানি দিবে আর ফিন্নি দিবে। ফিন্নি ফিন্নি।
এই যে কঙ্কন, নতুন বিয়ে করা লোক।
তো দিছে, মাটন দিছে ভালো।
এটা মাটন। এখানে গরুর মাংস কিছু নাই বললো।
ও খায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার।